হ্যালো বন্ধুরা, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি বেনাপোল এক্সপ্রেস ট্রেনের সময়সূচি নিয়ে। বেনাপোল বর্ডার থেকে ছেড়ে আসা বেনাপোল এক্সপ্রেস বেনাপোল টু ঢাকা ট্রেনটি সাতশো পঁচানব্বই একশো সাতশো ছিয়ানব্বই নাম্বারে আসা যাওয়া করে। এই বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহে একদিন বন্ধ থাকে, বুধবার। আর এই ঢাকা টু বেনাপোল এবং বেনাপোল টু ঢাকা যারা যাওয়া আসা করতে চান, যারা বর্ডারে এলাকায় ঘুরতে যেতে চান, যারা ইন্ডিয়ায় যেতে চান, খুব সহজে কম খরচে এই বেনাপোল এক্সপ্রেসে চলাচল করতে পারেন। আর এই বেনাপোল এক্সপ্রেস এবং ঢাকার মাঝামাঝি যে স্টেশনগুলো আছে সেই স্টেশনগুলোর সময়ও খুব মানে খুব সহজে জেনে নিতে পারবেন এই ভিডিওটি যদি সেভ করে রাখেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখেন। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি বেনাপোল থেকে ছেড়ে আসে দুপুর একটায় এবং ঢাকা থেকে ছেড়ে যায় রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। আপনারা যারা নিয়মিত ঢাকা এবং বেনাপোল যাওয়া আসা করেন বাসে, তারা এখন আর বাসে না যাওয়া করে ট্রেনে যাওয়া আসা করুন, রিল্যাক্সে যেতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।